আরে জীবন, আমি এই জীবন রাখবো না। আমি যা মনে করছিলাম না তাই আমি আজকে চোখের সামনে দেখলাম। আরে আরে আমার পাগল রে, কত ভালোবাসছিলাম।
কি ব্যাপার, তুমি এই যে লিচু গাছতলায় দাঁড়ায় দাঁড়ায় এভাবে কাঁদতেছো কেন?
কি
কি সমস্যা?
কানবো না, কান্দা গেল বাইরে, কান্দা গেল বাইরে। আমি যাম জামগা, তুমি বাইরে হও, যাও বাইরে হও।
আমি একটা জিনিস বুঝলাম না, এই যে কালকে থেকে আয়া পর্যন্ত দেখতেছি তুমি গুনগুনায় কাঁদতেছো, আমার বইনে গুনগুনায় কাঁদতেছো, কি সমস্যা কি?
কানবো তো, কানবো তো, তুমি না করলে তো কানবো।
আচ্ছা কিছু যদি হয়ে থাকে তাহলে আমারে খুলে মেলা কও।
আমি তোমার বোনের মুখ দেওয়ার পারব না, তোমার বোনের মুখ দেওয়ার পারব না, আমি কম না, যাও বাইরে হও তুমি।
কত আশা নিয়ে আসছি, কয়েকদিন থাকমু। এই যে যে কথা কয় আরো বেশি জোরে কান্দে, আমি এই দুঃখে তো পাচ্ছি না।
এই মৌ, এই তোর জামাই মরে কান্তাছে কে?
হ্যাঁ
হ্যাঁ দেখলাম তোর বই নবে কান্তাছে, হইছেটা কি?
দুলা ভাই আর কইও না, ওই যে কালকে থেকে আয়া পর্যন্ত দেখতাছি আপা ওইদিকে বসে কান্দে, এই বানরে এইদিকে দাঁড়ায় গুনগুনায় কান্দে। দুলা ভাই আমি কিছুই বুঝতেছি না, জিগাইতাছি কিন্তু কয় না।
এই কি হইছে?
আমি
দেহ আছে কেমন করে কান্দে। এই ভাইরা তোমার রইছে কি গো? তুমি প্রথম আমার বাড়িতে আইলা, এরকম কান্দা কাটি রইছো কে তুমি? কছে দিহি আমার কাছে।
কম না, কম না, এই কথা কম না। আমি আমার বক্কাল বাইরে গেছে।
আচ্ছা তোমার কর না কোনা। এই তোর জামাই তুই কর, যা যা। আর তোর বোনের কানবার না কর, আমি বাজারে মেলা করছি, যদি এ দেখি যে কান্তাছে তাইলে একবার ছাতিতে বাইরে একবার আড্ডু কুটি ছুড়িয়ে আলামু।
মারবেন না, আপনি মারবেন না, মারলে আমি মর মারো।
হ্যাঁ হ্যাঁ আমি বাজার গেলাম।
কি কইলা তুমি? আমার বোনরে মারলে তুমি মরবা। ওরে কোটা বানর, এখন আমার সবকিছু খোলসা ভাবে পরিষ্কার হইছে। তার মানে ওই যে তুমি আমারে কইছিলা বাসর রাইতে যে তুমি একটা মেয়েরে ভালোবাসতা, সেই মায়াটাই আমার বোন না। আই গোলামের নাতে আই, বিচার করবো আজকে।
আল্লে বাবা রে বাবা উলে বাবা রে উলে রে
আই এই মরে কান্দা কান্দা। এই আপা আপা এই বানর কান্দা থামা। আপারটা সত্যি করে কথা কথা তোর
এ তোর লাগে কোনো কথা নাই। ওই বানর, কটা বানর, বুইড়া বানর, সুরের ঘরে সুর, জাম্বুরার ঘরে জাম্বুরা, দুফার ঘরে দুফার, নাপিতের ঘরে নাপিত, তুই আমার ঠকাইলি কে?
তোর না কোনো কথা নাই, তোর না কোনো কথা নাই। কই তুই আমার টাকা লেগে নিগে, তুই বিয়ে বললি বললি কেন, তুই এনে বিয়ে বললি কেন নিগে?
তুই বিয়া করলি করলি আমার বোনের বিয়া করলি কে? দেশে কি মাইয়া মানুষের অভাব পড়ছিল বানর?
আমি কি জানতাম যে তুই 4000 পরে আমি যেটারে ভালোবাসবো এটা তার বই না, এটা কি আমি জানতাম?
বানর, তুই আমার এমন করে ঠকালি, তোর আমি জায়গায় জায়গায় মিস করি, দইনসা খেতে, নাইলা খেতে, পাট খেতে, হলদি খেতে সহ তোর আমি মিস করি।
পটকে মধ্যে হয়ে পীর ভাই কামড়েছিল, এটা আমি বলা রে কি বলা রে।
মাইন জালে আমারে কামড় দিয়া দুইটা ফুরা বানাইছিল, ওই কথা মনে হইলে আমার বুকটা ফাইটটা যায়।
গোসার মধ্যে আড়ু মধ্যে খাল গেছে, এটা কথা হয় না আমার বগারে বাড়া।
ওই তুই আবার কান্দস কেন লাগা? তোর কি এর দুঃখ?
আমি কান্দি এইটা ভাইবা, যারে ভালোবাসা বিয়া করছি গো, সে আমার বড় বোনের সাথে গো ধইঞ্চা খেতে, কুসুল খেতে, হলদি বাগানে, হোটেলে গিয়ে পার করছে রাত গো।
ওরে রে,
ওরে রে, ওরে রে,
এই জামাই নিয়ে আমি কেমনে সংসার করবো বানর রে?
আমারও এই একই দুঃখ, যেই বানরে আমার জীবনটারে নষ্ট করছে আতা পাতা করে, এই বানর ডাইকের লেগে আমার বোনের কপালটা নষ্ট করলো রে।
জীবনে কি ভুলটাই করলাম, আমি যারে ভালোবাসছিলাম তাদের বোন বিয়ে করে কি বিপদে পড়ছি রে। ও।